মাম্মা, আমার অনেক পুডিং খেতে ইচ্ছা করছে, তুমি কি একটু বানাই দিবে?
ওকে বেবি, চলো আমরা এখন পুডিং বানাবো। আমার মেয়ে হুটহাট পুডিংয়ের বায়না করে বসে, আর মেয়ের আবদার না রাখলে কি হয় বলেন? আর পুডিং বানাতে আমার ভালোই লাগে, তাই মেয়ে আবদার করার সাথে সাথেই আমি তাকে পুডিং বানিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো মেয়ে আবদার করেছে পুডিংয়ের, তাই চলে আসলাম পুডিং বানাতে। পুডিংটা কম বেশি সবাই বানাতে পারেন, এমনকি যে কোনো দিন কিচেনে যায়ও নাই সেও হয়তো পুডিং বানাতে পারবে, এতটাই সহজ এই রেসিপি। এই তো আমি ফার্স্টে যে বাটিতে পুডিং বসাবো সেই বাটিতেই ক্যারামেলটা সেট করে নিলাম। ক্যারামেলটা পারফেক্টভাবে করতে পারলে পুডিংটা দেখতেও অনেক সুন্দর হয় আর খেতেও অনেক সুস্বাদু হয়। বাটিতে ক্যারামেলটা সেট করতে দিয়ে আমি একটা সাইডে রেখে দিয়ে আরেকটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিলাম, সাথে নিয়ে নিলাম দুই চামচ চিনি। চিনিটা আমি একটু কমই দিচ্ছি, কারণ আমি আমার বাচ্চার জন্য বানাই। বাচ্চার জন্য বানালে আমি সবসময় চেষ্টা করি চিনিটা কম দেওয়ার। চিনি আর ডিম একসাথে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, তাই আমি এটা আর নতুন করে জাল করে দেখালাম না। এরপরে যে বাটিতে ক্যারামেলটা সেট করতে দিয়েছিলাম সেই বাটিতে দুধ, ডিম আর চিনির মিশ্রণটা ঢেলে দিলাম। এরপরে পুডিংয়ের বাটিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দুই থেকে তিনটা সিটি দিলেই পুডিংটা পারফেক্টভাবে হয়ে যায়। আমার যেহেতু হুটহাট পুডিং বানাতে হয়, তাই আমি সবসময় প্রেশার কুকারেই পুডিং বানাই। প্রেশার কুকারে পুডিং বানাতে সব মিলিয়ে আট থেকে দশ মিনিটের মতো সময় লাগে। পুডিংটা ঠান্ডা হয়ে ভালোভাবে সেট হওয়ার জন্য আমি এটাকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর উপরে একটা এলাচ দিয়েছিলাম, সেই এলাচটাও আমি আগে তুলে ফেলে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে এলাচ গুঁড়া থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আমার যেহেতু ছিল না, তাই আমি আস্ত এলাচটাই দিয়েছিলাম। এলাচ দেওয়ার ফলে পুডিং থেকে ডিমের আর কোনো কাঁচা গন্ধ আসবে না। এই তো আমার পুডিংটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। দুইটা ডিম এবং হাফ কাপ দুধ দিয়ে খুব সহজেই মজাদার একটা পুডিং বানানো যায়। আপনারাও আপনাদের বাসার ছোট্ট সোনামণিদেরকে এভাবেই পুডিং বানিয়ে খাওয়াতে পারেন। বাচ্চারা পুডিং অনেক পছন্দ করে, বিশেষ করে যে সকল বাচ্চারা দুধ বা ডিম খেতে চায় না তাদের জন্য এটা পারফেক্ট একটা রেসিপি, কারণ বাচ্চারা পুডিং খেলে একসাথে দুধ এবং ডিম দুইটার চাহিদাই পূরণ হয়ে যায়। তো আমার পুডিং বানানো কমপ্লিট। আমি এটাকে চাকু দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার চলুন আমার মেয়েকে খাইয়ে তার কাছ থেকে রিভিউ নিব। সে অনেকক্ষণ থেকে ওয়েট করছিল পুডিংটা খাওয়ার জন্য। এই তো আমি তাকে পুডিংটা খাইয়ে দিচ্ছিলাম আর সে খুব মজা করে পুডিংটা খাচ্ছিল। দেখা যাক এবার পুডিং খেয়ে সে কি রিভিউ দেয়।
আম্মু, তোমার পুডিংটা অনেক মজা হয়েছে।
Thank you Mamoni.
Welcome মাম্মা। আল্লাহ হাফেজ, বাই বাই।